হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে শেয়ার করছি কাঁচা আলুর মুচমুচে পকোড়া রেসিপি। বানানো কিন্তু খুবই সোজা। শীতকালে সন্ধেবেলা গরম ধোয়া ওঠা চায়ের সাথে যে কোনো মুখরোচক নাস্তা হলে কিন্তু জমে যায়। তাই আজকে আমি সেরকমই একটি মুখরোচক nasta recipe নিয়ে এসেছি, সেটি হলো কাঁচা আলু দিয়ে মুচমুচে পাকোড়া। বানানো কিন্তু খুবই সোজা, ঘরোয়া কয়েকটি উপকরণে এই পকোড়াটি তৈরি হয়ে যাবে। তো চলো কিভাবে আমি বানিয়েছি তোমাদেরকে সেটি শেয়ার করি। প্রথমেই দেখো আমি দুটো বড় আলুকে এভাবে গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়েছি। একটু বেশি গুঁড়ো করে গ্রেট করবে, তাহলে পকোড়াগুলো কিন্তু বেশি মুচমুচে হবে। এবার এই কাঁচা আলুর ভেতর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো, সাথে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো ধনে পাতা কুচি। ধনে পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে একটা আলাদাই স্পাইসি ফ্লেভার আসবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ বেসন। বেসনটা একটু বেশি পরিমাণেই দেবে, তাতে কোটটা হতে সুবিধা হবে। সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কি হবে, এই পকোড়াগুলো আরোই খাস্তা হবে। সাথে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার চালের গুঁড়ো দুটো দিলেই তাহলে বুঝতেই পারছো কতটা খাস্তা হবে পকোড়াগুলো। এরপরে সাথে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ, ওয়ান ফোর্থ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এই কটা মশলাতেই আমাদের কিন্তু পকোড়াগুলো তৈরি হয়ে যাবে। এবার খুব ভালো করে সমস্ত কিছুকে মেখে নিতে হবে, তবে জলের ব্যবহার করবে না। এভাবেই একটু চেপে চেপে মাখাবে। এই আলু থেকে যে পরিমাণে জল বেরোবে তাতে কিন্তু আমাদের এই পকোড়ার ডোটা তৈরি হয়ে যাবে। কোনো মতে কিন্তু জল ব্যবহার করবে না। দেখো আমি মাখিয়ে নিয়েছি, কতটা নরম হয়ে গেছে। একটু কিন্তু আমি জল ব্যবহার করিনি, তাতে কিন্তু একদম নরম একটা পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এর থেকে আমি পকোড়ার শেপগুলো দিয়ে নিচ্ছি। দেখো আমি এরকম গোল করে মাঝখান থেকে চ্যাপটা করে নিচ্ছি, যাতে ভেতরটাও ভাজার সময় খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো চলো এবার পকোড়াগুলো ভেজে নিই। এদিকে গ্যাসে একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল আমি গরম করে নিয়েছিলাম, তার ভেতর একে একে আমি পকোড়াগুলো বানিয়ে ছেড়ে দিচ্ছি। এবার পকোড়াগুলো লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে এক পাশ। যখন এক পাশ একটা সুন্দর ব্রাউন কালার চলে আসবে তখন অন্য পাশটাও উল্টে দিতে হবে। এভাবে আমি সমস্ত পকোড়াগুলো উল্টে দিয়েছি, তোমরা দেখতেই পারছো। আর পকোড়াগুলো কিন্তু পাঁচ মিনিট মতো ভাজার পর দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে। আর পকোড়াগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো একটু তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
তো তোমাদের এই সামান্য ঘরোয়া উপকরণেই কাঁচা আলুর পকোড়াটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমার আজকের ভিডিওতে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিও। এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি প্রেস করে রেখো। দেখো আমি পকোড়াগুলো কিন্তু নিয়ে নিচ্ছি, নিচে কিন্তু একটা কাগজ দিয়ে দিয়েছি যাতে এক্সট্রা যে তেলটা থাকে সেটাও কাগজটা ভালো করে শুষে নেয়। দেখো কত সহজে কিন্তু পকোড়াগুলো তৈরি হয়ে গেল আর একদমই খাস্তা মুচমুচে তৈরি হয়েছিল। তো শীতকালে সন্ধেবেলা এরকম গরম গরম চায়ের সাথে পকোড়া কিন্তু অবশ্যই বানানো যায়। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী।